বাংলাদেশের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস নোবেলজয়ী বিশ্ববরেণ্য এই ব্যক্তিকে তার বিরুদ্ধে ভয়াবহ তথ্য উঠে এলো, একটা ভয়াবহ অভিযোগ দেখা দিয়েছে। সেই অভিযোগটা হচ্ছে সন্দেহজনক লেনদেন। সন্দেহজনক লেনদেনে প্রফেসর ইউনূসের নাম দেখা গেছে বাংলাদেশ ব্যাংকের তদন্তে। ব্যাপারটা খুবই ভয়াবহ, ব্যাপারটা খুবই গুরুত্বপূর্ণ। প্রধান উপদেষ্টার নামে যখন এরকম অভিযোগ দেখা যাচ্ছে, তখন বাংলাদেশ ব্যাংকের ঊর্ধ্বতন কর্মকর্তারা মুখে কুলুপ এঁটেছেন। বিডি নিউজ 24 এই খবরটা নিশ্চিত করছে। ভেতরের রহস্য কি, কি তথ্য উঠে আসলো, অনুসন্ধানে কি পাওয়া গেল, কেন কর্মকর্তারা মুখ খুলছেন না, প্রধান উপদেষ্টা বলেই কি মুখ খুলছেন না? প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূসের বিরুদ্ধে সন্দেহজনক লেনদেনের অভিযোগ উঠেছে। আর্থিক যে তদন্ত সংস্থা তারা এরকম তথ্য পেয়েছে, কিন্তু তারা খুব একটা যে মুখ খুলছে সেরকম দেখা যাচ্ছে না। বিডি নিউজ 24 এই খবরটা নিশ্চিত করেছে, আপনারা দেখে নিতে পারেন খবরের শিরোনাম। সেখানেই যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে যে সন্দেহজনক লেনদেনের নাম এলে Bangladesh financial intelligence unit BFIU যে কারো হিসাব, এমনকি রাষ্ট্রপ্রধানেরও তাদের প্রতিবেদন থেকে বাদ দেয় না বলে দাবি করেছেন এই সংস্থাটির প্রধান। বিএফআইইউর সন্দেহজনক লেনদেনের তালিকায় প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের হিসাব অন্তর্ভুক্ত থাকা বিষয়ক এক প্রশ্নে একথা বলেন আর্থিক খাতের গোয়েন্দা হিসেবে পরিচিত সংস্থাটির প্রধান শাহিনুল ইসলাম। বাংলাদেশ ব্যাংকের মঙ্গলবার সংস্থাটির 23-24 অর্থবছরের প্রতিবেদন প্রকাশের সংবাদ সম্মেলনে গভর্নর আহসান এইচ মনসুর বক্তব্য রাখেন। তখন একজন প্রতিবেদক তাকে প্রশ্ন করেন যে আপনারা প্রায় 17,345টি সন্দেহজনক লেনদেন শনাক্ত করেছেন, এখানে আর্থিক অঙ্কটা কত হতে পারে? সেই উত্তরও দেয়া হয়নি। তখন প্রশ্ন করা হয়, আমরা 2023-24 অর্থ বছরের প্রতিবেদন দিয়েছেন, আমরা তখন শুনেছি অর্থ পাচারের সঙ্গে বর্তমান প্রধান উপদেষ্টা জড়িত। ওই সময়কার সরকার এগুলো নিয়ে বারবার কথা বলতো, অর্থাৎ আওয়ামী লীগের আমলে এই ব্যাপারটা নিয়ে বারবার কথা বলা হতো, আলোচনা করা হতো। তখন আওয়ামী লীগ মিথ্যা বলছে, ডক্টর ইউনূসের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, এরকম ব্যাপারই প্রচার করার চেষ্টা করা হতো। ডক্টর ইউনূসের পক্ষের মানুষগুলো তেমনটাই বলতেন, কিন্তু আওয়ামী লীগ বলতো যে এই পাচারের সঙ্গে ডক্টর ইউনূস জড়িত, অর্থ পাচারের অভিযোগ। তাই এই সন্দেহজনক লেনদেনের মধ্যে প্রধান উপদেষ্টার হিসাবটাও অন্তর্ভুক্ত রয়েছে কিনা, এখন এই সরকারের আমলে আপনারা কি বলবেন? সংবাদ সম্মেলনে গভর্নরের পাশে বসে থাকা শাহিনুল এই প্রশ্নের জবাব দেন। তিনি বলেন, আমরা প্রতিবেদন গত বছরের করেছি, অর্থাৎ 23-24 অর্থ বছরের, তখন তো তিনি প্রধান উপদেষ্টা ছিলেন না। হ্যাঁ, উত্তরটা বেশ মজার। প্রতিবেদনটা যখনকার, যে প্রতিবেদনে তার নাম এসেছে তখন তো তিনি প্রধান উপদেষ্টা ছিলেন না, তখন প্রফেসর ইউনূস ছিলেন শুধু। এটা যদি আমাদের নিয়মের মধ্যে থাকে যে রাষ্ট্রপ্রধানকে নিয়েও আমরা করব, এটা তো যাবে না, এ কথা তো নাই কোথাও, এমনটা বলেছেন তিনি। বলেছেন, এটা তো আছে যে কাউকেই অন্তর্ভুক্ত করে প্রতিবেদন করব। প্রধান উপদেষ্টার কথাটা আমি মনে করি এখানে আপাতত না বললেই চলে। অর্থাৎ প্রধান উপদেষ্টা ব্যাপারে তিনি কথা বলতে চান না, ব্যাপারটা এড়িয়ে যেতে চান, এমনটা বলা হয়েছে। এরপর বিএফআইইউ প্রধান এ বিষয়ে আর কিছুই বলেননি। তিনি ওই প্রতিবেদকের শনাক্ত হওয়া সন্দেহজনক লেনদেনের মোট যে আর্থিক অঙ্ক সেটাও বলেননি। অর্থাৎ এই প্রতিবেদনে ব্যাপারটা এসেছে এবং এই ব্যাপারটা খুবই গুরুত্বপূর্ণ, মারাত্মক ব্যাপার। গোয়েন্দা সংস্থার প্রধান তিনি বলছেন যে যখনকার এই প্রতিবেদন 2023-24 অর্থ বছরের, অর্থাৎ সর্বশেষ প্রতিবেদনে এই বছরে এসে যেটা প্রকাশ পেল, সেই সময় প্রফেসর ইউনূস তো প্রধান উপদেষ্টা ছিলেন না। সুতরাং তখনকার বিষয় এখন এই মুহূর্তে যেহেতু প্রধান উপদেষ্টা তিনি, এই ব্যাপারে আর কথা না বাড়ানোই উচিত। তার মানে হচ্ছে এক ধরনের চেপে যাওয়ার পথ অবলম্বন করা হচ্ছে। বিডি নিউজ যে খবরটা দিচ্ছে, 2023-24 অর্থ বছরে সন্দেহজনক লেনদেন অর্থাৎ অর্থ পাচার এই সংক্রান্ত ব্যাপারে প্রধান উপদেষ্টার নাম যদি থেকে থাকে, প্রধান উপদেষ্টা মানে হচ্ছে তখন তো প্রফেসর ইউনূস ছিলেন, ব্যবসায়ী প্রফেসর ইউনূস, নোবেল বিজয়ী প্রফেসর ইউনূস, তার নাম যদি থেকে থাকে তখন যে প্রতিবেদনটা এখন এসে প্রকাশ পেল, যখন কিনা তিনি প্রধান উপদেষ্টা, তখন আদতে বাংলাদেশের এই সংস্থাগুলো কি কার্যক্রম হাতে নেবে, কি করবে এটা খুব সহজেই বোঝা যায়। তাদের উত্তরের ধরন দেখেই বোঝা গেছে তারা ব্যাপারটা চেপে যেতে চাইছে। যেহেতু গণমাধ্যমে প্রকাশ হয়ে গেছে, এটা জানাজানি হয়ে গেছে, সেহেতু কৌশলে এড়িয়ে যাওয়ার পথটাই তারা বেছে নিয়েছে। আদতে হচ্ছেটা কি দেশে? প্রধান উপদেষ্টাকে নিয়ে যখন আমরা সবাই গর্ব করছিলাম, তখন এই ধরনের একটা প্রতিবেদন নতুন করে বিতর্কের জন্ম দেবে কিনা সেই প্রশ্নও সামনে আসছে। দর্শক।
সরকারের মোবাইল ব্যাংকিং সেবা প্রদানকারী প্রতিষ্ঠান নগদ থেকে গত কয়েক মাসে 150 কোটি টাকা লোপাট হয়ে যাওয়া প্রসঙ্গে যার সাথে নাম উঠে আসছে অনেকের, তার মধ্যে একজন হচ্ছে বর্তমান জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক, সাবেক ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা নাহিদ ইসলামের নাম। এর সঙ্গে সরকারের আরও গুরুত্বপূর্ণ অনেকের নাম উঠে আসছে। দ্বিতীয় গল্পটি হচ্ছে সন্দেহজনক লেনদেনের তালিকায় খোদ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম অন্তর্ভুক্ত হওয়া এবং সে প্রসঙ্গে গোয়েন্দাদের বা গোয়েন্দা প্রধানের বিষয়টি এড়িয়ে যাওয়ার একটা চেষ্টা। আমরা প্রথমে নাহিদ ইসলাম কিংবা নগদ থেকে যে 150 কোটি টাকা লোপাট হয়েছে সেই গল্পটা একটু বলি। এই 150 কোটি টাকা লোপাট হয়েছে নগদের নানান ধরনের ভুয়া বিল করে, ভুয়া ভাউচার করে, পুরনো প্রকল্পের নামে বিল দাঁড় করানোর মাধ্যমে ইত্যাদি ইত্যাদি নানা উপায়ে। এর সাথে প্রথমেই যার নামটি উঠে আসছে তিনি হচ্ছেন আতিক মোর্শেদ। আতিক মোর্শেদকে? আতিক মোর্শেদ হচ্ছেন নাহিদ ইসলাম যখন উপদেষ্টা দায়িত্বে ছিলেন তখন তার পিএ ছিলেন, পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক। যখন নাহিদ ইসলাম উপদেষ্টা দায়িত্বে ছিলেন তখন থেকেই নগদ থেকে অর্থ লোপাটের এই কাহিনীগুলো আমাদের সামনে আসতে থাকে। প্রশ্ন উঠেছে, কেন নাহিদ ইসলাম তখনই আতিক মোর্শেদের বিরুদ্ধে কোনো প্রকার কোনো ব্যবস্থা নেননি বা কোনো প্রশ্ন উত্থাপন করেননি, আইনগত প্রক্রিয়া গ্রহণ করেননি? খোদ রাজনীতিবিদদের কারো কারোর মুখ থেকে এখন ওপেন উচ্চারিত হচ্ছে এই প্রশ্নগুলো। 150 কোটি টাকা লোপাটের সঙ্গে আরও যার নাম জড়িয়ে রয়েছে তিনি হচ্ছেন প্রতিষ্ঠানের ডেপুটি সিইও মুইজ নাসনিম ত্বকী। খেয়াল করবেন কিভাবে এক এক করে নাম বেরিয়ে আসছে। মুইজ নাসনিম ত্বকীকে এই অর্থ লোপাটের সঙ্গে জড়িত অভিযোগে গত 18ই মে রাতে রাজধানীর বেইলি রোডের তার বাসা থেকে আটক করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ, ডিবির সদস্যরা তাকে আটক করেন। এই সময় তার কাছ থেকে electronic device, computer, laptop, mobile ইত্যাদি ইত্যাদি অনেক কিছু জব্দ করা হয়। কিন্তু আশ্চর্যজনকভাবে পরদিন 19শে মে বিকালে তাকে ছেড়ে দেওয়া হয়, কোনো প্রকারের থানায় না নিয়ে অথবা আদালতে দাঁড় না করিয়ে। কার ফোনে তাকে ছেড়ে দেওয়া হয়, যেগুলো নানান সূত্র থেকে পাওয়া যাচ্ছে, গণমাধ্যমের নামগুলো উঠে আসছে নামটি, সেটি হচ্ছে প্রধান উপদেষ্টার এই মুহূর্তের ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি বিষয়ক বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তোয়েবের ফোনেই নাকি তাকে ছেড়ে দেওয়া হয়। সরাসরি তিনিই নাকি হস্তক্ষেপ করেছিলেন তাকে ছেড়ে দেওয়ার জন্য। এই ফয়েজ আহমেদ তোয়েব আবার শুক্রবার তার ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন। পোস্টে তিনি কি বলছেন, যোগসূত্র পাওয়া যায় কিনা দেখুন। যখন তার নামটি উচ্চারিত হচ্ছে, সন্দেহের চোখে তাকে দেখা হচ্ছে, তখন তিনি বলছেন, মুইজ নাসনিম ত্বকীকে জিজ্ঞাসাবাদের জন্য আটকের পরে অনুরোধ করা হয়েছে যেন মুইজকে ছেড়ে দেওয়ার আগে মুচলেখা নেওয়া হয়। তার বিরুদ্ধে কোনো মামলা নেই, সে নগদের সাবেক লোকদের কোনো হেল্প করবে না, এই মর্মে মুচলেখা দেয়। সিআইডি তাকে পর্যবেক্ষণে রেখেছে, নতুন কোনো অনিয়ম প্রমাণ হলে তাকে গ্রেপ্তার করার অনুরোধ করা হয়।
ঠাকুর ঘরে কে রে আমি কলা খাই না। ফয়েজ আহমেদ তোয়েব কিন্তু স্বীকার করে নিয়েছেন যে তাকে ছেড়ে দিতে অনুরোধ করা হয়। কে ছেড়ে দিতে বলেছে সেটি উজ্জ্বল রয়েছে। এবং কি সুন্দরভাবে এখানে বলা হলো যে তিনি নগদের কোনো কর্মকর্তাকে হেল্প করবেন না, এই মুচলেখা দেওয়া হয়। এটা কোনো মুচলেখা? বোঝা যাচ্ছে কোত্থেকে কি হচ্ছে। যে আতিক মোর্শেদের কথা বলছিলাম, নাহিদ ইসলামের সাবেক পিএ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক, সে নগদের কোনো কর্মকর্তা কর্মচারীও নন, কিন্তু তিনি নগদের ছয়তলা নগদের যে ভবন, সেই ভবনের ছয়তলাতে নিয়মিত অফিস করতেন। তিনি এখন প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়বের সঙ্গে খুবই ঘনিষ্ঠভাবে কাজ করছেন। নগদের পরিচালনা বোর্ডের সদস্য যখন পালিয়ে যায় তখন থেকেই আতিক মোর্শেদ নগদের নিয়ন্ত্রণ নেয়, নগদের নিয়মিত অফিস করছে, কখনো কখনো বা সিইও প্রধান নির্বাহী কর্মকর্তার চেয়ারেও তিনি বসছেন বা বসেছেন। এবং এর মধ্যে তার স্ত্রী জাকিয়া সুলতানা জুইকে নগদের বড় একটি পদে বসানো হয়, ম্যানেজার কমপ্লায়েন্স পদে তাকে বসানো হয়েছিল এবং অনেক নিকটাত্মীয়কে আতিক মোর্শেদ চাকরি দিয়েছেন। নগদের যে সাম্প্রতিক বাক বদল, আগের যে সিইও ছিলেন তানভীর এ মুশিক, তানভীর এ মুশিক গত আওয়ামী লীগ সরকারের সময়ও নগদ থেকে শত শত কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা লুটপাট হয়েছে। তার সঙ্গে সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina র DPS deputy press secretary Ashraful Alam খোকনের নামও জড়িয়েছিল এবং তখন তানভীর এ মুশিক ছিলেন সবশেষ অবস্থায় 5 আগস্ট আগ পর্যন্ত সিইওর দায়িত্বে। 5 আগস্টের পট পরিবর্তনের পর তানভীর এ মিশুক পালিয়ে যায়। পালিয়ে যাওয়ার পরও সে বিদেশ থেকে সবকিছু নিয়ন্ত্রণ করছে। সাফায়েত আলম নামে একজনকে সিইও পদে বসায়। সাফায়েত আলমও বিদেশ বসে সবকিছু কলকাঠি নাড়ছে এবং তানভীর এ মিশুক এবং সাফায়েত আলম একই জায়গায় রয়েছে বিদেশে, যেখানে তারা অবস্থান করছে একই সাথে, এটি জানা গেছে। এবং এই সাফায়েত আলম নিয়োগপ্রাপ্ত হওয়ার পর থেকে নগদের নানান ধরনের তুলকালাম কাণ্ড ঘটে যাচ্ছে। 19 জন কর্মকর্তাকে এর মধ্যে বরখাস্ত করা হয়েছে, নতুন অনেককে নিয়োগ দেওয়া হয়েছে এবং আগেই বলেছি পুরনো ডাটাবেজ তারা ধ্বংস করছে, নষ্ট করছে, নতুন নতুন ভাউচার তারা তৈরি করছে। 2 বছর 2.5 বছর আগের ইভেন্ট হয়েছে সেগুলোর নামে ভুয়া বিল করছে। এইভাবে 150 কোটি টাকা লোপাট করা হয়েছে। গল্পটা বেশ মজা নিঃসন্দেহে, তাই না? সবাই মিলে ভাগে যোগে খাওয়া। এখন বিষয় হচ্ছে 5 আগস্টের পর থেকে সন্দেহজনক লেনদেনের পরিমাণ অনেক বেড়ে গেছে। এটি বাংলাদেশ ব্যাংকের ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট BFIU, একটা গোয়েন্দা সংস্থা, বিভিন্ন ধরনের গোয়েন্দা সংস্থা রয়েছে আমরা জানি, তারা ব্যাংকিং খাত বা আর্থিক যে ব্যাংকিং খাত সংশ্লিষ্ট বা বিভিন্ন আর্থিক খাত সংশ্লিষ্ট বিভিন্ন দপ্তর থেকে বা বিভিন্ন মাধ্যমে যে টাকা পয়সা সন্দেহজনক লেনদেন হয়, পাচার হয়, সেগুলো তারা নিয়ন্ত্রণের দায়িত্বে রয়েছে অথবা তারা এগুলো নজরদারি করে। সেই BFIU এর প্রতিবেদনে যেটি উঠে এসেছে সেটি হচ্ছে 2023-24 অর্থ বছরের চেয়ে 2024-25 অর্থাৎ চলতি অর্থ বছরে সন্দেহজনক লেনদেন হয়েছে 27,130, অর্থাৎ গত বছরের চেয়ে 79% বেশি। 2023-24 অর্থ বছরে সন্দেহজনক লেনদেন হয়েছিল 17,345টি, আর চলতি অর্থ বছরে সন্দেহজনক লেনদেন হয়েছে 27,130টি। তো এই পরিমাণ যখন বাড়ছে, এটি নিয়ে যখন সংবাদ সম্মেলন করা হলো গত মঙ্গলবার, সেখানে BFIU এর প্রধান ছিলেন, গোয়েন্দা প্রধান, একই সঙ্গে ছিলেন বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H A Mansur. সেইখানে সাংবাদিকদের প্রশ্ন ছিল 2023-24 অর্থ বছর, অর্থাৎ যখন আওয়ামী সরকার, তখন যে প্রতিবেদনটা ছিল সেই প্রতিবেদন অনুযায়ী সন্দেহজনক লেনদেন যারা করেছেন সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম ছিল। সেই বিষয়টি সাংবাদিকরা জানতে চান। জানতে চাওয়া হলে তখন গোয়েন্দা প্রধান বলছেন যে আমাদের প্রতিবেদনে অনেকের নাম উঠতে পারে, আর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব তো তখন প্রধান উপদেষ্টা ছিলেন না, তার নামও আসতে পারে। এবং সাথে বলছেন তার মানে এই না যে সরকার প্রধান হলে তার নাম রাখা যাবে না, সেটি হতেই পারে, আমরা এমন কিছু ঘটলে কারোর নাম বাদ দিই না। তো প্রশ্ন করা হলে তাহলে সেই প্রতিবেদন অনুযায়ী ডক্টর মোহাম্মদ ইউনূস কোন অবস্থানে রয়েছেন বা তার সম্পর্কে কি প্রতিবেদন ছিল বা কত টাকা সন্দেহজনকভাবে লেনদেন হয়েছে, তার উত্তরে গোয়েন্দা প্রধান বললেন যে প্রধান উপদেষ্টা কথাটা আমি মনে করি এখানে আপাতত না বললেই চলে। কি মানে দাঁড়ালো? তিনি বলছেন সবার নামে অন্তর্ভুক্ত হতে পারে, আবার বলছেন যে প্রধান উপদেষ্টার বিষয়টি এখানে উল্লেখ না করাই ভালো। তার মানে তিনি কিন্তু অস্বীকারও করেননি কিছু, অর্থাৎ প্রধান উপদেষ্টার নাম ওই তালিকায় রয়েছে, সন্দেহজনক লেনদেনের তালিকায়। তাহলে কেন আমরা জানতে পারবো না? এবং টিআইবির নির্বাহী পরিচালক ইফতেখারুজ্জামান শুক্রবারও একটি অনুষ্ঠানে বলেছেন, তিনি উল্লেখ করেছেন, 5 আগস্টের পর থেকে সমান হারে আগের মতোই দখলবাজি, চাঁদাবাজি, অবৈধ টাকার লেনদেন ইত্যাদি ইত্যাদি চলছে। নিশ্চয়ই আপনাদের মাথায় দুটি গল্পই ঢুকেছে।